আমরা অনেকেই জানি জিনসেন একটি গাছের নাম, যেটি যৌন শক্তি বর্ধনে অথবা শক্তিমত্তা, কর্মচাঞ্চল্য, জীবনী শক্তি বর্ধনে খুবই কার্যকরী একটি গাছ। তো এই গাছের নির্যাসকে কাজে লাগিয়ে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড হার্বাল ডিভিশনে এই জিনটেক্স ক্যাপসুলটি তৈরি করছে। এটির জেনেরিক নেম হচ্ছে জিনসেং 500 মিলিগ্রাম। তো এটি কেন সেবন করবেন? এই জিনটেক্স ক্যাপসুলটি অবসন্নতা, স্নায়বিক চাপ কমায়, এটি রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে, দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় নির্দেশিত। এছাড়া এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সহায়ক, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে, সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করতে কার্যকর ভূমিকা পালন করছে। এটি ডায়াবেটিস রোগে সহায়ক ঔষধ হিসেবেও বিবেচিত হয়ে আসছে। এটি অ্যান্টি অক্সিডেন্টের ক্ষমতা রাখে। কামোদ্দীপক, লিঙ্গোত্থানজনিত অপারগতা, অক্ষমতায় এটি ব্যবহার করা যায়। মনোপজ এর লক্ষণসমূহের ক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করতে নির্দেশিত হয়। ইনসুলিন অনির্ভর ডায়াবেটিস মেলাটাইসেও এটা ব্যবহার করতে দেখা যায়। এছাড়া ক্রনিক ও তীব্র শ্বাসযান্ত্রিক রোগে শ্বাস প্রশ্বাস উন্নয়নকারী হিসেবে এবং শ্বাসযন্ত্রের সংক্রমণে অ্যান্টিবায়োটিকের সহযোগী ঔষধ হিসেবে এটাকে কাজে লাগানো যায় বা এটা সেবন করতে দেখা যায়, ডাক্তারদেরকে প্রেসক্রাইব করতে দেখা যায়। এই মেডিসিনটি কিভাবে কাজ করে? জিনটেক্স একটি সম্পূর্ণ প্রাকৃতিক ঔষধ এবং চিকিৎসার দ্বারা প্রমাণিত যে এটি শরীরে অক্সিজেনের ব্যবহার মাত্রার উন্নয়ন সাধন করে শক্তি বর্ধন করে। এটি ফার্মাকোলজিক্যাল কার্যকারিতা হলো অ্যাডাপ্টোজেন, শারীরিক ও মানসিক কার্যকারিতা উন্নয়নকারী। জিনসেং মানবদেহের গ্লাইকোজেন এর ব্যবহারে উন্নতি ঘটায়, শরীর থেকে অ্যালকোহল বের করে দেয় এবং সেরাম লিপিডের মাত্রায় উন্নয়নের সাধনের মাধ্যমে প্রমাণ করে এটির উল্লেখযোগ্য অবসন্নতা নিরাময় ক্ষমতা রয়েছে। এটার আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা? বহু বছর ব্যবহারে জিনসেনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য ঔষধের সাথে মিশ্র প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি এখনও পর্যন্ত। অর্থাৎ নির্দ্বিধায় নিঃসংকোচে এই ঔষধটি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করা যায়। এটির কোনো প্রতি নির্দেশনা আছে কিনা? জিনসেং যে কোনো ভিটামিন, মিনারেল অথবা হার্বাল ঔষধের সাথে গ্রহণ করা যায়। তথাপি অন্য কোনো ঔষধ গ্রহণকালীন সময়ে জিনসেন গ্রহণের ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং জার্মান কমিশন ই এর সূত্রমতে জিনসেনের বিরুদ্ধ ব্যবহার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া গর্ভাবস্থায় এটা ব্যবহার করার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা সম্পর্কেও আমাদের জানা জরুরি। জার্মান কমিশন ই ও আমেরিকান হার্বাল প্রোডাক্ট অ্যাসোসিয়েশনের সূত্র মতে গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে জিনসেন ব্যবহারে কোনো প্রতিবন্ধকতা নেই। তবে দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে নিরাপত্তাজনিত বিষয়ে তথ্য অপ্রতুল।
চাইনিজ ট্রেডিশনাল মেডিসিনে জিনসেন মূল গর্ভাবস্থায়, সন্তান জন্মদানকালে এবং জন্ম পরবর্তীকালের নির্দেশনায় কোনো প্রকার বিরুদ্ধ নির্দেশনা পাওয়া যায়নি, অর্থাৎ গর্ভাবস্থায় এটা সেবন করা যায়। তবে যদি আপনি গর্ভাবস্থায় এটা সেবন করতে চান, দুগ্ধদান অবস্থায় সেবন করতে চান, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন। এটি সম্পর্কে কিছু সতর্কতা। জিনসেন গ্রহণে অনেক সময় অতিরিক্ত উত্তেজনা সৃষ্টি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে রক্তচাপ বৃদ্ধি, অতিরিক্ত যৌন উত্তেজনা পরিলক্ষিত হতে পারে। শিশুদের ক্ষেত্রে অথবা কিডনি রোগাক্রান্ত অবস্থায় জিনসেন নিরাপদ কিনা সে বিষয়ে এখনও পর্যন্ত বিজ্ঞান ভিত্তিক নিদর্শন পাওয়া যায়নি। এটি খাওয়ার নিয়ম। জিনটেক্স ক্যাপসুল দৈনিক 1 অথবা 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। জিনটেক্স ক্যাপসুলের এক বক্সে 36টি ক্যাপসুল থাকে, আর এক বক্স ক্যাপসুলের দাম 360 টাকা, অর্থাৎ একটি ক্যাপসুলের দাম 10 টাকা করে। তো যারা প্রাকৃতিকভাবে যৌন শক্তি বাড়াতে চাচ্ছেন, দুর্বলতা, কর্মচাঞ্চল্যতা বৃদ্ধি করতে চাচ্ছেন, জীবনী শক্তি বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ওষুধটি নির্দেশিত। সো আপনি দীর্ঘদিন এটি সেবন করতে পারেন, তাহলে আপনার যৌবন উজ্জীবিত হবে, আপনার শারীরিক দুর্বলতা কমে যাবে, যৌন উত্তেজনা বৃদ্ধি পাবে, ইত্যাদি ইত্যাদি। এছাড়া নারী পুরুষ উভয়ে যেহেতু এটা ব্যবহার করা যায়, তাই দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে আপনি দুজনে মিলে এই ঔষধটি সেবন করতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। অনলাইনে ভিডিও দেখে অথবা বন্ধুবান্ধবের পরামর্শ নিয়ে কোনো মেডিসিন গ্রহণ করবেন না, এটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। আপনার যদি যৌন সমস্যা থাকে তাহলে অবশ্যই যৌন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, আপনাকে উনি যেটা সাজেস্ট করবে সেটা সেবন করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।